আসসালামু আলাইকুম। নগদ অ্যাকাউন্টের মালিকানা কিভাবে পরিবর্তন করবেন? আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে চান তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে আপনি এই মুহূর্তে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে পারবেন কিনা। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। দেখেন, আমি নিজেই নগদ কাস্টমার কেয়ারে কথা বলছি এবং আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কাস্টমার কেয়ারের প্রতিনিধি বলে দিচ্ছে যে আপনি আসলে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে পারবেন কিনা। কষ্ট করে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নগদ থেকে রিচি বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা আপু, আমি চাইতেছি আমার নগদের যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা পরিবর্তন করতে, অর্থাৎ আমার নগদ অ্যাকাউন্ট আমার মায়ের নামে খোলা আছে, আমি চাইতেছি এই অ্যাকাউন্টটা আমার নামে করতে বা আমার এনআইডি কার্ড দিয়ে করতে। এটা কি সম্ভব নগদে মালিকানা পরিবর্তন করা?
মালিকানা পরিবর্তন করা সম্ভব না, কিন্তু আপনি চাইলে স্যার আপনার এনআইডি কার্ড, যেহেতু আপনার এখন যে অ্যাকাউন্ট রয়েছে উক্ত অ্যাকাউন্টে আপনার মায়ের এনআইডি কার্ড রয়েছে, আপনি যেহেতু আপনার এনআইডি কার্ড ব্যবহার করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ড ব্যবহার করে উক্ত অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করে নেবেন। যদি সফলভাবে হালনাগাদ করে থাকেন 48 ঘন্টার মধ্যে আপনার তথ্য হালনাগাদ হয়ে যাবে এবং আপনার এনআইডি কার্ডের সকল তথ্য উক্ত অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে হালনাগাদ করার নিয়মটি কি জানা আছে নাকি জানিয়ে দিব আমি?
না, হালনাগাদ করার নিয়ম আমি জানতে পারবো। আমার প্রশ্ন হচ্ছে, আমি হালনাগাদ করার পর 24 ঘন্টা পর কি অ্যাকাউন্টটা তখন আমার নামে হয়ে যাবে নাকি আমার মায়ের নামেই থাকবে?
স্যার, আপনি আপনার এনআইডি কার্ড ব্যবহার করে যদি তথ্য হালনাগাদ করেন তাহলে 48 ঘন্টার মধ্যে আপনার তথ্য হালনাগাদ হয়ে যাবে যদি সফলভাবে করে থাকেন, এবং আপনার এনআইডি কার্ডের সকল তথ্য অ্যাকাউন্টে চলে আসবে।
হুম, হ্যাঁ, অ্যাকাউন্টে চলে আসবে সেটা তো আমি বুঝলাম, কিন্তু তখন কি অ্যাকাউন্টটার মালিক, মানে মালিক কি আমি হব নাকি আমার মায়ে থাকবে?
যার এনআইডি কার্ড ব্যবহার করবেন তার নামেই অ্যাকাউন্ট থাকবে।
মানে ওই যে কেওয়াইসি।
আপনার এনআইডি কার্ড ব্যবহার করলে ওই অ্যাকাউন্টের সকল তথ্য, আপনার এনআইডি কার্ডের সকল তথ্য অ্যাকাউন্টে চলে আসলেই তো আপনার নামে ওই অ্যাকাউন্টটি হয়ে গেল স্যার।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো এখানে তাহলে তো এটা মালিকানায় পরিবর্তনই হলো, তাই না?
আপনি এনআইডি কার্ড ব্যবহার করে হালনাগাদ করে নেবেন স্যার।
হুম হুম, ঠিক আছে, বুঝতে পারছি। হালনাগাদ করা মানেই হলো এনআইডি কার্ডটা মানে অটোমেটিকলি অ্যাকাউন্টটা আমার নামে ট্রান্সফার।
যার এনআইডি কার্ড ব্যবহার করে হালনাগাদ করা হয় তার এনআইডি কার্ডের সকল তথ্য উক্ত অ্যাকাউন্টে চলে আসে।
আমি বুঝতে পারছি, আপনি আমার কথাটা আগে বুঝেন। আমি আপনাকে বললাম তো, ঠিক আছে, আমি আমার যেহেতু আমার অ্যাকাউন্ট আমার মায়ের নামে ক্রিয়েট করা ছিল, মায়ের সব ইনফরমেশন দেওয়া ছিল, এখন আমি হালনাগাদ করে সব আমার ইনফরমেশন দিয়েছি, আমার এনআইডি কার্ড দিয়েছি। 48 ঘন্টা পর আপনাদের যে ডেটা সার্ভার আছে বা সার্ভার আছে সেখানে আমার সব ইনফরমেশন অ্যাড হয়েছে। ওকে ফাইন, এই পর্যন্ত ঠিক আছে আপনার আমার কথা, তাই না?
জি।
এখন অ্যাকাউন্টটা কি 48 ঘন্টা পর আমার নামেই থাকবে, নাকি পরবর্তীতে চাইলে যার আমার মায়ের নামে যে ছিল উনিও এই অ্যাকাউন্টটার দাবিদার হতে পারবে?
আমি তো আপনাকে জানিয়ে দিয়েছি স্যার যে যার এনআইডি কার্ড ব্যবহার করবেন তার অ্যাকাউন্টে, তার এনআইডি কার্ডের সকল তথ্য অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে আপনার মায়ের অ্যাকাউন্টের মায়ের নাম কেন থাকবে স্যার? আপনার এনআইডি কার্ড ব্যবহার করলে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য অ্যাকাউন্টে আসবে এবং আপনার, বুঝতে পেরেছেন আমার কথা স্যার?
হুম হুম, বুঝতে পারছি, কিন্তু আমি তো আপনাকে প্রথমে প্রশ্নটা এটাই করলাম যে আপনি মালিকানা পরিবর্তন করা যাবে কিনা, আপনি তো বললেন যাবে না, বাট এখানে তো মালিকানায় পরিবর্তন হয়ে গেল, তাই না?
স্যার অনুগ্রহ করে এনআইডি কার্ড ব্যবহার করে হালনাগাদ করে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে বোঝাইতে পারতেছি না। ঠিক আছে, ওকে।
আমি বুঝতে পেরেছি স্যার, আপনি যেহেতু আপনার নামে অ্যাকাউন্টটি রাখতে চাচ্ছেন তাহলে হালনাগাদ যদি উক্ত নম্বরে আপনার অ্যাকাউন্ট রাখতে চান তাহলে হালনাগাদ করে নেবেন, আর যদি অন্য কোনো একটি নম্বরে অ্যাকাউন্ট ওপেন করতে চান আপনার এনআইডি কার্ড ব্যবহার করে তাহলে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন।
হুম, তাহলে আমি অ্যাকাউন্ট ওপেন করতে পারবো, সেই অ্যাকাউন্ট আমার নামে থাকবে, বাট এই অ্যাকাউন্ট আমার মায়ের নামে থাকবে। ওকে।
জি, আপনি যদি চান আপনার এই যে নম্বরে আপনার মায়ের এনআইডি কার্ড ব্যবহার করা হয়েছিল ওই অ্যাকাউন্টটি মায়ের অ্যাকাউন্ট হিসাবেই থাকবে, তাহলে রাখবেন।
হুম হুম।
আর আপনি নতুন নম্বরে আপনার এনআইডি কার্ড ব্যবহার করে অ্যাকাউন্ট ওপেন করে নিলে আপনার এনআইডি কার্ড ব্যবহার করে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, তখন আপনার মায়ের অ্যাকাউন্টও থাকবে এবং আপনার অ্যাকাউন্টটিও থাকবে।
ওকে ওকে। আর আমি যদি মায়ের অ্যাকাউন্টে আমার তথ্য হালনাগাদ করি তাহলে এই অ্যাকাউন্টটা 48 ঘন্টা পর আমার নামে হয়ে যাবে, তাই তো?
জি, আপনার এনআইডি কার্ডে সকল তথ্য আসবে স্যার।
ওকে। আচ্ছা, ঠিক আছে আপু, thank you, thank you.
Welcome sir. R.